মহাভারতের যুগ পরিবর্তনকারী যুদ্ধ সম্পন্ন হওয়ার পরও নানান ঘটনা ঘটেছিল, যা নতুন যুগের আগমনের গতিকে ত্বরান্বিত করেছিল। কুরুক্ষেত্রের যুদ্ধের পর ঠিক কি কি ঘটেছিল তাই আজকের ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব। সমাজ এবং যুগ পরিবর্তনের কাণ্ডারি হয়েছিল মহাভারতের যুদ্ধ। অধর্মের বিনাশ এবং ধর্মের প্রতিষ্ঠার উদ্দেশ্যে কৌরবদের বিরুদ্ধে এই যুদ্ধ করেছিলেন পাণ্ডবরা। যুদ্ধ শেষে কুরুক্ষেত্রের মাটি হয়ে গিয়েছিল লাল। তবে এখানেই শেষ নয়, মহাভারতের যুদ্ধের পরও ঘটেছিল নানান প্রকার ঘটনা। পৌরাণিক কাহিনীতে এই সমস্ত উল্লেখ পাওয়া যায়, যার মধ্যে অন্যতম হল কুরুক্ষেত্রের যুদ্ধের বহু বছর পর কৃষ্ণ মৃত্যুলোক ত্যাগ করে বৈকুণ্ঠে গমন করেন এবং তার সঙ্গে সঙ্গে শুরু হয় কলিযুগের। আবার কৃষ্ণের মৃত্যুর পর পাণ্ডবরাও মর্তে বাস করতে চাননি। পাশাপাশি তাদের মনের মধ্যে নিজের ভাই ও পূজ্য বরিষ্ঠদের হত্যা করার গ্লানি ভরে উঠেছিল। এরপর পাণ্ডবরা মৃত্যুলোক ত্যাগ করে দ্রৌপদীকে সঙ্গে নিয়ে স্বর্গের উদ্দেশ্যে প্রস্থান করেন। মহাভারতের যুদ্ধের পর কি কি হয়েছিল, কিভাবেই বা কলিযুগের আগমন হয়েছিল, সে সমস্ত কিছুই আলোচনা করব আজকের এই ভিডিওতে। মহাভারতের যুদ্ধের পর কি হয়েছিল? কুরুক্ষেত্রের যুদ্ধে জয়লাভ করার পর পাণ্ডব এবং দ্রৌপদী হস্তিনাপুরে পৌঁছালে গান্ধারী এবং ধৃতরাষ্ট্র অশ্রুসিক্ত মনে তাদের রাজ্যাভিষেক করেন। তাদের মনে শতপুত্রের মৃত্যুর জন্য কষ্ট ছিল, কিন্তু কৃষ্ণের বোঝানোর পর গান্ধারী এবং ধৃতরাষ্ট্র পাণ্ডবদের আশীর্বাদ দেন। তার সঙ্গে কৃষ্ণকে অভিশাপ দেন গান্ধারী। পাণ্ডবদের তুলনায় কৃষ্ণের উপর অধিক ক্ষুব্ধ ছিলেন গান্ধারী, কারণ মহাভারতের যুদ্ধের পরিণতি সম্পর্কে কৃষ্ণ আগে থেকেই সমস্তটাই জানতেন। তিনি জানতেন যে এই যুদ্ধে কৌরবদের মৃত্যু হবে। ইচ্ছা থাকলে কৃষ্ণ এই যুদ্ধ আটকাতে পারতেন, এটাও গান্ধারীর জানা ছিল। কিন্তু এর পরিবর্তে কৃষ্ণ নিজে অর্জুনের সারথি হয়ে তাকে পথ প্রদর্শন করতে থাকেন। এই কারণে কৃষ্ণের উপর প্রচণ্ড ক্ষুব্ধ হয়েছিলেন গান্ধারী। তিনি যখন নিজের রাগ উগড়ে দিচ্ছিলেন, সেই সময় কৃষ্ণের মুখে হালকা হাসি ছিল, যা দেখে আরও রেগে যান তিনি। যখন গান্ধারী কৃষ্ণকে অভিশাপ দেন, যেভাবে তার বংশ ধ্বংস হয়েছে ঠিক একইভাবে সমস্ত যাদবকুলের বিনাশ হবে এবং নিজের স্বজনদের মধ্যে বিবাদ ও কলহে কষ্ট পেয়ে আক্রান্ত মনে প্রাণ ত্যাগ করবেন বাসুদেব শ্রীকৃষ্ণ, তখন এই অশ্রুসিক্ত মায়ের এই অভিশাপকে মাথা পেতে গ্রহণ করেছিলেন স্বয়ং বাসুদেব শ্রীকৃষ্ণ। এরপর যুদ্ধের পর সাধারণভাবে জীবনযাপন করার চেষ্টা করেন দ্রৌপদী এবং পঞ্চপাণ্ডবরা, কিন্তু তাদের মন থেকে ভাই এবং গুরুজনদের হত্যা করা গ্লানি কিছুতেই দূর হয়নি। এই যুদ্ধের পর 35 থেকে 36 বছর তারা রাজত্ব করেছিলেন। আবার কৃষ্ণও দ্বারকায় এক বছর রাজত্ব করেন। কিন্তু পারিপার্শ্বিক বীভৎসতা দেখে কৃষ্ণের মনে অনীহার জন্ম নেয়। তিনি বুঝতে পেরেছিলেন যে মানবদেহ ত্যাগ করে বৈকুণ্ঠ ধামে গমন করার সময় এসে গেছে। কার হাতে তার মৃত্যু হবে এই বিষয়েও কৃষ্ণ ভালোভাবেই জানতেন। পৌরাণিক কাহিনী অনুযায়ী পূর্বজন্মে সুগ্রীবের ভাই বালি দ্বাপর যুগে এক শিকারী রূপে জন্মগ্রহণ করেছেন। তিনিই বনের মধ্যে বিশ্রামরত কৃষ্ণের পাকে হরিণ মনে করে তীর নিক্ষেপ করেন। সেই তীরের বিষ কৃষ্ণের সশরীরে প্রবেশ করে এবং তার মৃত্যু হয়। ভাগবত পুরাণ অনুযায়ী কৃষ্ণ যখন ভূলোক ত্যাগ করেন তখন তার বয়স হয়েছিল 125 বছর। কৃষ্ণের মৃত্যুর সংবাদ শুনে পাণ্ডবরা অত্যন্ত বিচলিত হয়ে পড়েন এবং তারা রাজ্যপাট ত্যাগ করে স্বর্গে প্রস্থানের সিদ্ধান্ত নেন। ভাগবত পুরাণ অনুযায়ী 125 বছর বয়সে দেহত্যাগ করেছিলেন স্বয়ং বাসুদেব শ্রীকৃষ্ণ। বিষ্ণুরূপী কৃষ্ণের মৃত্যুলোক ত্যাগ করার পর দ্বারকায় বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল। সমস্ত নগরবাসী মাদকাসক্ত হয়ে পড়েন। সমাজে এ এক অরাজকতা ছড়িয়ে পড়ে। সকলের মনে স্বার্থ, একে অপরের প্রতি ঘৃণা, ক্রোধ, বিদ্বেষের জন্ম নেয়। কৃষ্ণের মৃত্যুর 36 বছর পর কলিযুগের আগমন হয়। অন্যদিকে যুধিষ্ঠির নিজের রাজ্যপাট শেষ করে স্বর্গের অভিমুখে যাত্রা করার সিদ্ধান্ত গ্রহণ করেন, কারণ দ্বাপর যুগ শেষ হয়ে যাচ্ছে, এবার শুরু হবে কলিযুগ। সেই মতো মহারাজ যুধিষ্ঠির অভিমন্যু পুত্র পরীক্ষিতকে রাজমুকুট পরিয়ে সিংহাসন ছেড়ে স্বর্গযাত্রার পথে বেরিয়ে পড়েন। যুধিষ্ঠিরের নেতৃত্বে পাণ্ডবরা সশরীরে স্বর্গের পথে যাত্রা করেন, সঙ্গে নেন মহারানী দ্রৌপদীকেও। তাদের উদ্দেশ্য ছিল সশরীরে স্বর্গে পৌঁছানোর। সেই জন্য স্বর্গে পৌঁছানোর জন্য হিমালয়ে অবরোহণে তিনি সিদ্ধান্ত নেন। তাদের স্বর্গযাত্রায় যোগ দেয় একটি কুকুর। সেই কুকুরই তাদেরকে পথ দেখিয়ে নিয়ে যায়। কিন্তু স্বর্গে যাওয়ার পথে একে একে মৃত্যু হয় যুধিষ্ঠির বাদে সকলের। প্রথমেই মৃত্যু হয় দ্রৌপদীর, তারপর সহদেব, নকুল এবং অর্জুনের, তারপর মৃত্যু হয় ভীমের। সশরীরে একমাত্র স্বর্গে পৌঁছেছিলেন ধর্মপুত্র যুধিষ্ঠির।
এখানেই তার অভিযান শেষ হয়। শেষ হয় মহাভারতের অন্তর্ধান পর্ব। দ্বাপর যুগের শেষ হয় এবং শুরু হয় কলিযুগ।